জনাব শবেদ আপনাদের সব মহাসচিব সম্প্রতি বলেছেন যে আগে ঘুষ দিতে হতো এক লাখ টাকা এখন দিতে হয় পাঁচ লাখ কিন্তু দেশজুড়ে ঘুষ বাণিজ্য তদবির বাণিজ্য চাঁদাবাজি টেন্ডারবাজি এর বেশিরভাগই নিয়ন্ত্রণ করছেন বিএনপি পন্থীরা কেউ কেউ বলে থাকেন মানে কিছু করছে বিএনপি কিছু করছে এনসিপি অল্প কিছু করছে জামাত আমাদের কাছে মানুষজন এরকম বলে তাই সুশাসন নিয়ে অন্তর্বর্তী করে সমালোচনা বিএনপির দিক থেকে আমি বলতে চাই এটা বিএনপির দিক থেকে কতটা মানানসই আরও একটা জিনিস আমি এখন ইদানি খুব দেখতে পাচ্ছি প্রশাসনে যারা আছেন পুলিশের প্রশাসকদের মানে এডমিন ক্যাডারের তাদের অনেকেই এই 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 একটা কথা বলতে চাচ্ছেন যে তারা আসলে বিএনপির সাথে ঘনিষ্ঠ বা তরুণ বয়সে ছাত্রদল করেছেন যেভাবে তারা বলতেন আওয়ামী লীগ আমলে শেখ হাসিনা সরকার আমলে যে আমি শেখ হাসিনা সরকারের খুব ঘনিষ্ঠ বা শেখ হাসিনার দলের খুব ঘনিষ্ঠ বা ছাত্রলীগ করেছি সে একইভাবে তারা এখনই বলতে শুরু করেছেন এই ব্যাপারটাকে আপনি আসলে কীভাবে দেখবেন মানে সরকারের নিয়ন্ত্রণে তো আর থাকা সম্ভব না কারণ বিএনপি অলমোস্ট সব কিছুর নিয়ন্ত্রণে চলে গেছে শ্যামাপা আপনি যদি একটু বলতেন একে এই কথার কোনোই বেসিস নাই একেবারেই মানে এটার মধ্যে মানে প্রথম কথা হচ্ছে যে বিএনপি এখন রাষ্ট্রের দায়িত্বে সরকারে নাই বিএনপি চাঁদাবাদ বিএনপি বড় দল বিএনপি কে নাম বিএনপির নাম ভাঙানো সহজ বিএনপি যদি দুই চারজন চাঁদাবাজি কোথাও করেও থাকে সেটা ব্যবস্থা বিএনপি নিয়েছে নিচ্ছে এবং আপনার যেভাবে আপনার এই সরকার যে আপনারা এতক্ষণ আলাপ করছিলেন না যে এই সরকার দুর্বল এই সরকার সবল তো এই সরকারের দুর্বলতা হচ্ছে যে এই সরকার প্রথমেই প্রফেসর ইউন এসেছেন ক্ষমতায় উনি বলেছেন যে উনি ছাত্রদের ডাকে সাড়া দিয়ে এসেছেন বা ছাত্ররা ওকে বসিয়েছে তো এনসিপি যদি আমরা আমরা ধরেই নেই একটা পারসেপশন ক্রিয়েট হয়েছে যে এনসিপি এই সরকারের একটা এক্সটেনশন আর এনসিপি এবং সমন্বয়ক শব্দটা আবার না এক কখন দিন আমরা দেখবো যে সমন্বয়ক শব্দটা গালিতে পরিণত হয়েছে বাংলাদেশে বাংলা শব্দটা কারণ সমন্বয়ক নামে যে পরিমানে চাঁদাবাজি হচ্ছে এবং যে পরিমানে বিভিন্ন জায়গায় টাকা নেওয়া হচ্ছে এবং আমি ব্যক্তিগতভাবে অনেক ইনসিডেন্ট জানি যেটা আমি এখানে বলতে পারবো না আপনার সাথে সমন্বয়ক নামে বিভিন্ন জায়গায় ইভেন আওয়ামী লীগের লোকজনের কাছ থেকে চাঁদা নেওয়া হচ্ছে যারা সবাই তো পালায় নাই অনেকে তো এখন আসে দেশে নেওয়া হচ্ছে তা এখন কথা হচ্ছে যে বিএনপিকে কে বিএনপির নামটা ব্যবহার করা সহজ এই জন্য মানুষ বিএনপির নামটা ব্যবহার করছে এবং জামাতের জামাত করে বা জামাতের ব্যাকগ্রাউন্ড আছে এরকম বহু লোক এডমিট কার্ডে এখন এখন আছে আপনার এনসিপির যত এবং সমন্বয় এত যত বেশি সচিবলায় ঘোরাফেরা করে তার आधा परसेंट বিএনপি লোক জানা এখন কারণ হচ্ছে যে করতে হয় বিএনপি লোকদের তো টেলিফোন উঠায় সমস্যা সমাধান না আপনি আমি আপনি বুঝতে পারছেন আমি কি বলছি তারা ইটস ইটস ইজি ফর देम তাদের অ্যাক্সেস টনিক বেশি তারা মনে করে বরং एनसीपीएलরা মনে করে তারা যেখানে প্রোগ্রাম করতে যায় সেখানে আমি দেখলাম টাঙ্গালিনা কোথায় যাবে एनसीপি তাদের পদযাত্রা করতে না 1000 বেশি পুলিশ ওখানে দিছে তো এখন ব্যাপার হচ্ছে যে ওখানে তারা তারা তো প্রটোকল পাচ্ছে তারা আর্মি প্রটোকল পাচ্ছে তারা পুলিশ প্রটোকল পাচ্ছে তারা র‍্যাবের প্রটোকল পাচ্ছে তারা প্রশাসনের প্রটোকল পাচ্ছে তারা সরকার তো তাদের সাথে তাদের একটা তাদেরকে

প্রায়ই আমি শুনি কিন্তু ভিডিওতে দেখি অডিওতে শুনি যেগুলি মানে বিএনপি ছাত্রদল যুবদল চাঁদাবাজি তদ্বির টেন্ডারবাজি করছে সতেরো বছর ধরে না খেয়ে থাকার হুমকি দিচ্ছে আপনিও যদি আপা আমি জানি যে আপনি কিন্তু আপনার নির্বাচনী এলাকায় আপনি সবসময় যান আপনি গেলে নিশ্চয় আপনিও শুনেন আমাকে বইলেন না কিন্তু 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 ঘটনা তো বিএনপির একজন মানে এটা তো আপনার চেয়ে বেশি আসলে কে জানে আমি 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 না না আমি বলি আমি আমি বলি আপনাকে যা যেসব ভিডিও অডিও গুলো আমরা দেখি একটা এটা আপনারা বিশ্বাস করবেন না শুনলে যখন একটা পেপারে একটা নিউজ আসে বা একটা ভিডিও ভাইরাল হয় তখন কিন্তু এটা ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন করার আগে দল ব্যবস্থা না এবং অনেক সময় কিন্তু পরে ইনভেস্টিগেট করে দেখা যায় যে ব্যাপারটা হয়তো ওরকম না বা ওরকম ভাবে আমাদের লোকজন ইনভলভ হচ্ছিল না বাট ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে আমি অস্বীকার করছি না যে চাঁদাবাজি একেবারে হচ্ছে না বিএনপি পক্ষ থেকে যেখানে হচ্ছে সেখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে আমার পয়েন্ট আরেকটা হচ্ছে যে আপনারা এই যে সব দল মিলে এই ইসলামিক দল জামাত এনসিপি এখন আওয়ামী লীগ এখন বেশি কথা কয় না আওয়ামী লীগ তলে তলে আছে কিন্তু যারা এখন মানে দৃশ্যমান বাংলাদেশের পলিটিক্সে সবাই এখন বিএনপি কে দোষারোপ করে বিএনপি কে কাদাবাজ বানানো বিএনপি কে চোর বানানো বিএনপি কে টাকা বানানো সহজ তাদের জন্য তাদের এটা তাদের পলিটিক্সে যায় তাদের পলিটিক্স যেই পলিটিক্স এখন চলতেছে বাংলাদেশে এটা

সরকারও আমাদের না সরকার বরং সরকারের বিরুদ্ধে আমাদের অনেক কমপ্লেন আছে যে সরকার এই যে এখন যে নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে যে মব হ্যাঁ এই মব ঠেক ঠেকাতে ব্যর্থ হচ্ছে বিভিন্ন জায়গায় ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খুবই খারাপ অবস্থা আবার পুলিশ এই পরিমাণ স্ট্রেন্থ নিয়ে পুলিশের মাঠে থাকা উচিত সেই পুলিশ একেবারেই মাঠে থাকতে না বা থাকতে পারছি আমি আপনাকে আমি আপনাকে একটু বলি আপনাদের সরকার মানে আপনারা এখনো সরকারে না এটা আমি কেমনে বুঝবো সরকার প্রধান অকারণে লন্ডনে গিয়ে আপনাকে দলের প্রধানের সাথে দেখা করে আসেন কিছু কারণ ছিল না তারেক সাহেবের সাথে দেখা করা দেখা করা ছাড়া দেখুন ডক্টর ইউনুস তো সব দলের প্রধানের সাথে গিয়া এরকম লন্ডনে লন্ডনে সব তা এখন বাংলাদেশ উনি তো উনি তো লন্ডনে ওনার নিজের কাজে গিয়েছিল রাইট এখন লন্ডনে কাজে গিয়ে যদি জনাব তালেক্রহমানের সাথে যেই দলটির চারবারের এবং জাতীয় উদ্দেশ্যে ভাষণে বলছে জাতীয় উদ্দেশ্যে ভাষণে বলছে এপ্রিলের নির্বাচন দিবে ওই দলের প্রধানের সাথে দেখা করে এসে বলছে আচ্ছা ফেব্রুয়ারিতেও হইতে পারে আরেকবার দেখা করলে বলবে ডিসেম্বরে হবে জামাতের জামাতের চাওয়াটা বেশি মিলতেছে না এখানে আমরা তো ডিসেম্বরের আগে চাইছিলাম আমরা তো চাইনি আমরা তো ফেব্রুয়ারিতে আমরা তো চাইছিলাম ডিসেম্বরের মধ্যে ইলেকশন কারণ সংস্কার আপনারা ছয় মাস ধরে প্রধানমন্ত্রী দশ বছর থাকবে না পাঁচ বছর ধৈর্যের সাথে ধৈর্যের সাথে এই সংস্কার গুলা নিয়ে কাজ করতেছে বিএনপি তো যখন আমাদের

প্রদর্শক এতক্ষণ আমরা ওনাদের কথাগুলো শুনছি এবং ওনারা যে বিষয়টি নিয়ে কথা বলছেন স্যার চাঁদাবাজের সঙ্গে জড়িত রাজনৈতিক দলগুলো বা বিএনপি এখানে কতটুকু জড়িত বা অন্য রাজনৈতিক দলগুলো কিভাবে জড়িত বা কতটুকু জড়িত এই বিষয়গুলো নিয়ে ওনারা কথা বলছিলেন এবং বাংলাদেশে জামাত ইসলামের ভূমিকা এবং তার অবস্থান এবং বিভিন্ন সময় তার যে অবস্থানের ফলে বাংলাদেশের বিভিন্ন ধরনের বেনিফিট বা ক্ষয়ক্ষতির বিষয়গুলোর পাশাপাশি বিএনপি বাংলাদেশের রাজনীতির ইনভলভমেন্ট এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের জায়গা থেকে কতটুকু বাংলাদেশকে দিতে পারলো বা এখন